পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মামা করে ডাকছে।
বাইশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি শিশু সাজিদকে। রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের পেছনে পেছনে হাঁটতে গিয়ে গভীর নলকূপে পড়ে যাওয়া শিশু চলে যায় প্রায় পঞ্চাশ ফিট গভীরে। বুধবার দুপুর একটা থেকে আজ সকাল পর্যন্ত দিনরাত এক করেও উদ্ধার করতে পারেনি দুই বছর বয়সী শিশু সাজিদকে। নলকূপের পাশে গর্ত করে সেখানে সুড়ঙ্গ তৈরি করে এখনও উদ্ধার কাজ চলছে। শিশুটিকে জীবিত উদ্ধারের আশায় এমন পরিকল্পনাতেই উদ্ধার কাজ চালাচ্ছেন বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের রাজশাহী বিভাগের সহকারী পরিচালক দিদারুল আলম।
বর্তমানে আমাদের আটটা ইউনিট উদ্ধার কাজে ব্যস্ত আছে। আমরা সবাই জানি যে গত গত কালকে থেকে এক্সক্যাভেটরের মাধ্যমে আজকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে এক্সক্যাভেটরের মাধ্যমে মাটি কাটার কাজ শেষ হয়েছে। আমরা আমাদের চার্জ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে ভিকটিম আমরা ভিকটিমের সাথে আমাদের দেখা হয়নি। কারণটা হলো আমরা আসার আগে কালকে স্থানীয় লোকজন উদ্ধারের জন্য কিছু মানে ওই গর্তটার উপরে মাটি মাটি কাটছিল, কিছু মাটি ওখানে পড়ছিল এবং কিছু খড়কুটাও পড়ছিল, যার ফলে ওই প্রতিবন্ধকতার কারণে আমরা চার্জ ভিশন ক্যামেরা আমরা থার্টি ফাইভ ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে ভিকটিমের কোনো সাক্ষাৎ হয়নি। তো আমরা তারপরেও আমাদের একটা সন্দেহ, এই পঁয়ত্রিশ ফিট গভীরের মধ্যে ভিকটিম আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে সকালে আমরা টানেল করেছি, পঁয়ত্রিশ ফিটের মধ্যে টানেলের মধ্যে পাই নাই। তারপরে এখন আমরা এই পঁয়ত্রিশ ফিট মানে ফাইভ এটা আমরা অনুসন্ধান চালাচ্ছি ওখানে কোনো আটকা পড়ে আছে কিনা।
রাতভর উদ্ধার কাজে তেমন বেগ পেতে হয়নি ফায়ার সার্ভিসের কর্মীদের, কিন্তু সকাল হতে না হতেই আশেপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষের ভিড় ও হট্টগোলের কারণে কিছুটা সমস্যায় পড়েছেন উদ্ধার কাজে নিয়োজিত কর্মীরা। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও তানোর উপজেলা সহ আশেপাশে ফায়ার সার্ভিসের আটটি টিম এখনও ঘটনাস্থলে উদ্ধার কাজ পরিচালনা করছে। এছাড়া শিশুটিকে বাঁচাতে অক্সিজেন সহ সেখানে ভেন্টিলেশনের ব্যবস্থাও করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে মাটি কাটার তিনটি ভেকো মেশিন। স্থানীয় বাসিন্দা, পুলিশ ও ইউএনও উদ্ধার কাজে সার্বিকভাবে সহযোগিতা করছেন বলে জানান ফায়ার সার্ভিস কর্মীরা। সর্বশেষ চল্লিশ ফুট পর্যন্ত গর্ত করতে সক্ষম হয়েছেন ফায়ার সার্ভিস টিমের কর্মীরা। এখন সুড়ঙ্গ করে ভেতরে ক্যামেরা ঢুকিয়ে খোঁজার চেষ্টা করা হচ্ছে শিশুটিকে। এদিকে ঘটনাস্থলের পাশেই রাত যাপন করেন নিখোঁজ শিশু সাজিদের বাবা মা ও স্বজনেরা। শিশু সাজিদকে হারিয়ে দিশেহারা মায়ের চোখে অঝরে ঝরছে কান্নার স্রোতধারা। ঘটনাস্থলের পাশে অবস্থান করা হাজারো মানুষ বাচ্চাটি যেন জীবিত ও সুস্থভাবে উদ্ধার হয় সেজন্য দোয়া করছেন।
দুই ছাওয়াল দুই কাকালে তুলিছি, পরে একটা নামাই দিছি, ওই ওকে নামাই দিছি।
দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার ফোলাটা নিচ পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে।
আর ছাওয়াল নাই।
আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে।